নমস্কার বন্ধুরা, Simple Living Nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার আর এখন বাজে সকাল 9টা। সকালের সব কাজকর্ম সেরে নিয়ে আমি সকাল সকাল চলে এসেছি পুকুর ঘাটে। এখানে আমার যা কাচাকাচি করে নিয়েছে, এবার স্নান করবে। এবার লজ্জা বোধ করছে এই কারণে যে উনি নাইটিটা পরে আছেন, কারণ অসুখের জন্য তো সবাইকে সব রকম জিনিসই ব্যবহার করতে হবে। শাড়ি ও সব সময় পরতেই ভালোবাসে, কিন্তু এমন একটা হয়েছে যে তাকে নাইটিটা পরতে হয়েছে, সেই জন্য একটু লজ্জা বোধ করছে। আর এই দেখুন, আমি চলে এসেছি এই পুকুরের ধারে, আর আপনাদেরকে দেখাই। দেখুন কত জল ভর্তি হয়েছে, আর পুকুরটা এমনিতেই খুব বড়, আর পাশাপাশি দুটো আরও পুকুর আছে, একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর এই গাছগুলো তো বর্ষাতে প্রচুর সবুজ হয়েছে, অনেক পাতা জন্মেছে। আর দেখুন কীরকম হয়ে আছে পুকুরের চারপাশটা, পুরো গাছগুলো যেন জলের সঙ্গে মিশে আছে। আর এই যে মাছ রয়েছে প্রচুর পুকুরে, সেই জন্য এইরকম জাল দিয়েছে। এত জল হয়েছে যে জালটাকেও ডুবিয়ে দিয়েছে। আর আপনাদেরকে দেখাই আকাশের অবস্থা কি, কালো মেঘে ঢেকে আছে। আর এই পুকুরে প্রচুর মাছ আছে, একদিন আপনাদেরকে মাছেরও একটা ভিডিও করে দেখাবো। আর এই যে আমাদের বেল গাছ, এই বেল গাছে প্রচুর বেল হয়েছে। আর যেহেতু বর্ষাকাল, বেল পাতাগুলোও হয়েছে কত সুন্দর জানেন। আর এটা তো শ্রাবণ মাস, আর এই সময় বেলপাতা তো প্রচুরই লাগে, আর এই সময় পাতাও হয় খুব সুন্দর। আর বেলগুলো তো প্রচুর প্রচুর হয়েছে। আপনারা কতটা কি দেখতে পাচ্ছেন জানি না, তবে এত বেল হয়েছে। আর এই দেখুন ডালটা একবারে ঝুলে একদম পুকুরেতে নেমে গেছে।
বাবা, তুমি এরকম করে কথা বলছো কেন?
অনেক ডালই ছিল, সেগুলো ঝড়েতে ভেঙে গেছে। আর একটা খিরিস গাছ ছিল যেটা এর ওপরে পড়েছিল, তা থেকেও কিছুটা ডাল ভেঙে গেছে।
পুজোর সময় যখন চৈত্র মাসে পুজো হবে তখনই পাওয়া যাবে না, হ্যাঁ বেলপাতা।
ওই দেখুন দূরে একটা খিরিস গাছ রয়েছে, আপনাদেরকে দেখাই।
এখন এত সুন্দর বেলপাতা হয়েছে,
দেখুন সামনে থেকে দেখতে পাচ্ছেন কত ছোট বড় বেল হয়েছে, হয়তো দেখতে পাচ্ছেন না।
কোথায় শুধু এই তালের ধূপধুপানি আওয়াজ হচ্ছে শুধু।
এই যে অপর দিকে দেখাই কত ঝুলছে, গাছটা ভীষণ বড় জানেন। আর এই দিকে দেখাই, এখানে একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে একটা কাঁঠাল এখনও ঝুলছে। আর এই যে তাল গাছে কত তাল হয়েছে, আর ধুস ধাস তো পড়েই যাচ্ছে জলের মধ্যে। চারিদিকে শুধু তাল গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ এইভাবেই রয়েছে। আর একটা জিনিস দেখাই চলুন, এই যে গোলাপি বাড়িটা আমাদের। আর একটা পেঁপে গাছগুলো এই সময় কত পেঁপে হয়েছে, আর আমি যখনই বসাই পেঁপে গাছগুলো শুধু হনুমানে খেয়ে নেয়। আর দেখুন কত পেঁপে হয়েছে। আর এই পেঁপে থেকেই রায়বাবু অনেক পেঁপে খেয়েছে, পাকাও খেয়েছে আর কাঁচাও খেয়েছে। আরও একটা দেখাবো, দেখুন এই যে একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছটা হনুমানের ডগ ভেঙে দিয়েছিল, এদিকে চারটে ফেকরি বেরিয়েছে। এই দেখুন, আর পেঁপে দেখুন শুধু কীরকম হয়েছে। তবে হনুমান এলে মাথাগুলো তো অবশ্যই ভেঙে দেবে। দেখতে পাচ্ছেন কেমন চারটে ফেকরি হয়েছে। একই গাছ কিন্তু হনুমানে ভেঙে দিতে দিতে গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়নি, ও থেকেই ফেকরি বেরিয়ে এত বড় গাছ হয়েছে, চারিদিক পর্যন্ত ছেয়ে গেছে। তাহলে চলুন আজকে আমাদের চচ্চড়ি পার্বণটা সেরে নিই। স্নান তো সারা হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। এরপরে ঠাকুরের পায়েস তৈরি করছি। তার জন্যে তো ঘি তেজপাতা দিয়ে চালটাকে একটু ভেজে নিয়েছি, আর দুধটা আমি অনেকক্ষণ আগেই জাল দিয়ে দিয়েছি। দুধটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে কিছুটা এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে এই যে চালটাকে ভেজে রেখেছিলাম ঘিয়ের সঙ্গে, সেটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ চালটা দিলে এমনি দলা পাকিয়ে যাবে। আর এর সঙ্গে দিয়েছিলাম গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি খোয়া ক্ষীর আর পরিমাণ মতো চিনি। এর মধ্যে দিয়ে দিলাম আবার বাতাসা। বাতাসাটা দিলে পায়েসের খেতেও ভালো লাগে আর স্বাদও হয় ভালো। এবার কাজু কিশমিশ দিয়ে পায়েসটাকে নামিয়ে নেবো। পায়েস তো হয়ে গেছে। এবার পায়েস হয়ে গেছে, ঠাকুরের জন্য জলেতে আমরা কলা পাতায় করে ফুল আর পায়েস দিয়ে জলকুমারীকে দিয়ে এলাম। এবার খিচুড়ি বসাবো, তার জন্য আগেই জলটা হাঁড়িতে ফুটতে দিয়ে দিয়েছি। আর মুগের ডালটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, তবে এতে তেল দেব না। ভালো করে যখন ডাল থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন এবার এটাকে ধুয়ে এই যে ময়লাটা থাকে সেটাকে ধুয়ে ফেলে দেব। এবার চাল তো আগেই দিয়ে দিয়েছিলাম, ডালটাও দিয়ে দিলাম। এবার এই যে খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেব, এবার সেইগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তাই সর্ষের তেল দিয়ে ফুলকপি আর আলুটাকে একটু কষিয়ে নিলাম।
আর এতে যদি একটু হলুদ আর নুন দেওয়া যায় খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, আর নুনটাও এর মধ্যে ভালোভাবে ভিতরে চলে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। মশলাটা তো আগে করে নেব, সেই জন্য আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার গরম মশলা দিয়ে টমেটোটা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ খিচুড়ি, এবার এর মধ্যে একটু পরিমাণে বেশি করেই টমেটো দিয়ে দেব। টমেটোটাও মিনিট পাঁচেক এইভাবে রান্না হতে দেব। এর সঙ্গে দিয়ে দেব একটু পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাও একটু পরিমাণে বেশি আছে, কারণ আমাদের খিচুড়ির পরিমাণটাও বেশি, কারণ এরা ভাতের থেকে খিচুড়িটাকে প্রচণ্ড ভালোবাসে। এবার দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হলুদ লঙ্কা গুঁড়োও দিয়ে দেব। এটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব একটু জল। তার আগে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গাজর। গাজরটাকেও এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে আদাটা পেস্ট করেছিলাম সেইটা ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটাকে এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এই যে চাল ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখুন কীরকম হয়েছে। এবার এর মধ্যে মশলাটা দিয়ে আরও ভালোভাবে ফুটতে দেব। কাদের কাদের এই শ্রাবণ মাসে এরকম চচ্চড়ি পার্বণ থাকে কমেন্টে একটু জানাবেন। আমাদের তো 3টে চচ্চড়ি হয়, আর একটা ভাদর মাসে হবে ঢেঁড়াপালা। দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই তো খিচুড়ি ফুটে উঠেছে। এবার ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এটা দিয়েও মিনিট 10 রান্না হতে দেব, তাহলে খিচুড়িটা হয়ে যাবে। আর এই খিচুড়ির সঙ্গে থাকবে অনেক কিছু ভাজাভুজি। আগে তো খুব নারকেল ভাজাও হতো, আমি কিন্তু এবারে নারকেল ভাজাটা করছি না। এই যে খিচুড়ি হয়েও গেছে। এবার দিয়ে দেব লবণ। লবণটা সবার শেষে দিই, কারণ লবণটা যদি আগে দেওয়া হয় তাহলে খিচুড়ি এত ফাটতে থাকে যে হাতে এসে পড়ে। এই যে সবার শেষে লবণটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, আর তার সঙ্গে দিয়ে দেব ঘি। ব্যাস, আবারও একবার একটু নাড়াচাড়া করে নামিয়ে রেখে দেব। আর এদিকে চলুন তাহলে আবার ভাজাভুজিতে চলে যাই। সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমাদের ছোট্ট আলু ভাজা হবে। এগুলো গুঁড়ো আলু ভাজা, ওকে প্রথমে সেদ্ধ করে দিয়েছি নুন হলুদ দিয়ে, তারপরে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে প্রথমে কড়াতে একটু জিরে দিয়েছি। জিরে দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়েও একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে একটু এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব একটু লবণ। আর এই খিচুড়ির সঙ্গে আমাদের ছোটো আলু ভাজাটা ভীষণ ভালোবাসে, আর আমাদের এইদিকে সবারই এই রকম গুঁড়ো আলু ভাজা হবে। আলু তো ভাজা হয়েই গেছে, এবার বেগুন ভেজে নেব। বেগুনটাকে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। নুন হলুদ মাখালে বেগুনগুলো অনেকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার চাপা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। বেগুন তো ভাজা হয়েই গেল। এবার ভাজবো চিচিঙে। চিচিঙেকেও আমি নুন হলুদ দিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। আর সর্ষের তেলে আবারও একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে চিচিঙেটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যেও একটু হালকা লবণ আর একটু হালকা লঙ্কা দিলাম। লঙ্কা দিলেও এই চিচিঙেটা খুব ভালো লাগে। এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এরপরে ভাজবো পটল। আজকে আমি পাতাবাহারি পটল করব। আসলে এই পাতাবাহারি পটলটা হচ্ছে, পটলকে যখন কোটা হয় তখন একটু ডিজাইন করে করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এতে করে নুনটা ভিতরেও যায় আর দেখতেও ভালো লাগে। তবে এই পটল ভাজাটা সাধারণত লুচির সঙ্গে খেতেই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কীরকম পটলটা ভাজতে ভাজতে এবার ডিজাইনটা খুলে আসছে। দেখুন পটল ভাজাটা কীরকম দেখতে হচ্ছে, বুঝতেই পারছেন পুরো পাতার মতো হয়েছে। পটল তো ভাজা হয়েও গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন, আর এই তেলটা আমি ফেলে দেব, এই তেলের আর কোনো প্রয়োজন নেই। খিচুড়ি তো হয়ে গেছে। এখন বাজে দুপুর 1টা। এবার আমি সবাইকে খেতে দিয়ে দেব। আজকে সবাই কলা পাতায় খাবে, সেই জন্য কলা পাতার মধ্যে খিচুড়ি দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আলু ভাজা, চিচিঙে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। তার উপরে দিয়ে দিয়েছি একটা লেবু কেটে। খাওয়া দাওয়া পর্বটা আমরা সেরে নিই। ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক blog.